নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্চ মাসের পাঁচ তারিখ, অবশেষে ভারতীয় SHARE বাজারে একটা RELIEF RALLY এলো এবং সকালে যখন বাজার খোলে অতি দ্রুত NIFTY এবং SENSEX দুটোতেই পতন এসেছিল। তখন হয়তোবা মানুষ মনে করেছিলেন যে আজকের দিন অর্থাৎ পরপর এগারো দিন হয়তো NIFTY নেগেটিভেই ট্রেড করবে, কিন্তু তারপর চিত্রটা সম্পূর্ণভাবে বদলে যায়। NIFTY একটু একটু করে শক্তি সঞ্চয় করতে শুরু করে এবং দিনের শেষ পর্যন্ত যে উত্থান সেটা অব্যাহত ছিল। NIFTY তে আজকের মোটামুটি যদি খেয়াল করে দেখেন সেই বাইশ হাজারের কাছাকাছি গিয়ে কিন্তু সেটা রিট্রেস করলো। আজকের দিনের সর্বনিম্ন ছিল বাইশ হাজার সাতষট্টি দশমিক আট শূন্য এবং NIFTY আজকে সর্বোচ্চ পৌঁছায় বাইশ হাজার তিনশো চুরানব্বই দশমিক নয় পয়েন্টে, অর্থাৎ প্রায় তিনশো তিরিশ পয়েন্টের সার্বিকভাবে মুভমেন্ট হয়েছে। ভোলেটিলিটি ইন্ডেক্স এক শতাংশের বেশি কমেছে, সেটা ডেফিনেটলি একটা ভালো দিক তো ডেফিনেট। SENSEX এ আজকে সাতশো চল্লিশ পয়েন্টের উপর র্যালি হয়েছে, এক শতাংশের উপর তার মানে র্যালি হয়েছে। তিয়াত্তর হাজার সাতশো তিরিশ দশমিক দুই তিন পয়েন্টে SENSEX বন্ধ হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে র্যালিটা সেটা কি অপ্রত্যাশিত ছিল? উত্তর হচ্ছে না, যে যদি স্টক MARKET এ ক্রমাগত পতন হতে থাকে, এবং আগের দিনই আলোচনা করেছিলাম যে কিভাবে গত তিরিশ বছরের মধ্যে NIFTY পরপর দশ দিন পতন দেখেছে, এমনটি হয়নি। খুব স্বাভাবিকভাবে কোনো SHARE বাজারে দিনের পর দিন দিনের পর দিন কেবল পতন হয়ে যাবে এরকম হয় না। ঠিক একইভাবে যে দিনের পর দিন যে উত্থান হতে থাকবে এটাও বেশি দিন ক্ষণস্থায়ী হয় না। অর্থাৎ উত্থানেরও যেভাবে একটা শেষ রয়েছে, পতনেরও একটা না একটা সময় শেষ আসে। তবে সেটা আজকের দিনে এই পতন শেষ হলো কিনা সেটা ডেফিনেটলি কেউই বলতে পারবেন না, কিন্তু আজকের যে বিনিয়োগকারীদের অনেকটাই স্বস্তি দিল সেটা অবশ্যই বলা যেতে পারে। বিশেষত MIDCAP এবং SMALLCAP এ আজকে তুমুল র্যালি হয়েছে। যদি খেয়াল করে দেখেন NIFTY র এবং যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখেন, সমস্ত ইন্ডাইসেস আজকে পজিটিভে বন্ধ হয়েছে। NIFTY ব্যাংক হয়তো অতটা উত্থান দেখায়নি, শূন্য দশমিক পাঁচ শতাংশ কাছাকাছি NIFTY ব্যাংক উত্থান দেখিয়েছে, কিন্তু NIFTY IT দুই দশমিক এক তিন শতাংশ, বিএসই SMALLCAP দুই দশমিক আট শতাংশ, বিএসই MIDCAP দুই দশমিক ছয় ছয় শতাংশ, NIFTY AUTO দুই দশমিক ছয় শতাংশ, বিএসই ক্যাপিটাল গুডস দুই দশমিক দুই দুই শতাংশ, বিএসই METALS তিন দশমিক পাঁচ দুই শতাংশ আজকের উত্থান তারা দেখিয়েছে।
এবার প্রশ্নটা হচ্ছে যে NIFTY বা SENSEX বা সার্বিকভাবে যে MARKET এ আজকের ভারতীয় MARKET এ যে উত্থানটা এলো সেটা কেন এলো? তার তো ডেফিনেটলি এটা এটা একটা প্রশ্ন প্রত্যেকের মনের মধ্যেই থাকবে। একটা তো ডেফিনেটলি শর্ট কাভারিং বলতেই পারেন, একটা RELIEF RALLY অবশ্যই, ইয়েস, কিন্তু এর সঙ্গে কি আর কোনো কারণ থাকতে পারে যার ফলে MARKET এ আজকের এই লেভেলে উত্থান এলো? দেখুন, আজকে যদি খেয়াল করে দেখেন সারাদিনে তুমুল উত্থান এসেছে এশীয় বাজারগুলোতে, বিভিন্ন যে ASIAN মার্কেটস রয়েছে, উত্থান এসেছে ইউরোপীয় মার্কেটসগুলোতে, বিশেষ করে যে মেজর ইকোনমিসগুলো রয়েছে অর্থাৎ ফ্রান্স, GERMANY এবং ইংল্যান্ড, সেখানে উত্থান এসেছে। সবচেয়ে বেশি উত্থান এসেছে GERMANY র SHARE বাজারে। তার পেছনে ডেফিনেটলি কিছু কারণ রয়েছে, যে কারণগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে জেনে নিই যে কোন যে এশীয় মার্কেটগুলোর মধ্যে কিরকম উত্থান এসেছে বা ইউরোপীয় মার্কেটগুলোর মধ্যে কিরকম উত্থান এসেছে। নিক্কেই আজকের মোরললেস সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, স্ট্রেট টাইমসের ক্ষেত্রে তাই, কিন্তু ভালো উত্থান দেখিয়েছে হ্যাংসেং দুই দশমিক সাত সাত শতাংশ, তাইওয়ান এক দশমিক দুই শতাংশ, কসপি এক দশমিক এক চার শতাংশ, সেট কম্পোজিট দুই দশমিক চার তিন শতাংশ, জাকার্তা দুই দশমিক তিন এক শতাংশ, সঙ্গে শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ। প্রায় মেজর মার্কেটসগুলো সবগুলোই আজকে পজিটিভে ট্রেড করেছে এশীয় MARKET. ইউরোপীয় MARKET এর মধ্যে FTSE, যেটা ইংল্যান্ডকে রিপ্রেজেন্ট করে বা ব্রিটেনকে রিপ্রেজেন্ট করে, শূন্য দশমিক পাঁচ চার শতাংশ উত্থান, CAC যেটা ফ্রান্সকে রিপ্রেজেন্ট করে এক দশমিক নয় তিন শতাংশ উত্থান, এবং DAX সেটা অর্থাৎ GERMANY কে রিপ্রেজেন্ট করছে সেটা তিন দশমিক দুই সাত শতাংশ উত্থান। এবং তার পেছনে একটা বড় কারণ রয়েছে যেটা EUROPEAN ইউনিয়নের ক্ষেত্রে খুব একটা হার্ট ওয়ার্মিং বলতে পারেন, পজিটিভ একটা একটা পরিবর্তন বলতে পারেন, যাই বলুন না কেন, সেটা হচ্ছে EUROPEAN UNION অর্থাৎ যে সাতাশটা দেশ রয়েছে তারা নিজেদের মধ্যে আলোচনা করছে যে কিভাবে তাদের ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচারকে বিল্ড আপ করবে, তার কর্পাসকে ইনক্রিজ করবে অর্থাৎ বৃদ্ধি করবে, অর্থাৎ DEFENCE INFRASTRUCTURE রিলেটেড খরচাপাতি এই সমস্ত সাতাশটি দেশ, EUROPEAN দেশ, তারা বৃদ্ধি করতে চলেছে। কারণ তাদের মনে হয়েছে যে এখন না করলে পরবর্তীকালে খুব দেরি হয়ে যেতে পারে, কারণ তাদের কাছে রাশিয়ার আগ্রাসন মোটেই পছন্দ হচ্ছে না, তারা ভয় পেয়েছে। এর পেছনে আরেকটা কারণ রয়েছে যে ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল তার ফলস্বরূপ ট্রাম্প যেটা করেছেন যে সমস্ত মিলিটারি ব্যাকিং বা মিলিটারি যে এড UKRAINE কে দিত আমেরিকা সেটা সম্পূর্ণভাবে তারা বন্ধ করে দিয়েছে। জেলেন্সকিকে বা UKRAINE কে বলেছে তোমাদের একটা পয়সাও দেবো না, তোমরা নিজেদের মতন তোমরা নিজেদের বাঁচাবার চেষ্টা করো রাশিয়ার সঙ্গে। এর ফলে ইউরোপ মনে করছে যে আমেরিকা ডেফিনেটলি আর সাহায্য করবে না, ন্যাটোর দেশগুলোকেও সাহায্য করবে কিনা সেই মনেও তাদের, সেটা নিয়েও তাদের মনে বিস্তর সন্দেহ তৈরি হয়ে গেছে। যতই ইউরোপীয় দেশগুলোর যারা বিভিন্ন দেশের প্রধান রয়েছেন তারা যতই ট্রাম্পের সঙ্গে ভালো ব্যবহার করুন না কেন, তারা বুঝতে পেরেছেন ট্রাম্প আর যাই হোক কারোর বন্ধু নয়, সুতরাং নিজের নিজের দেশকে বাঁচাবার চেষ্টা করো। এবং ট্রাম্প যে যেভাবে পরপর বিবৃতি দিয়ে চলেছেন ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন দেশের বিরুদ্ধে, সেক্ষেত্রে তারা মনে করছেন আর আমেরিকা আমাদের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব রাখছেন না।
সেক্ষেত্রে আমাদের নিজেদের বাঁচা বাঁচাতে হবে, রাশিয়ার আগ্রাসনের কাছে আমরা হাত থেকে বাঁচাতে হবে। UKRAINE এই যে যুদ্ধের সময় সাহায্য বন্ধ করে দিলে আমেরিকা, তারা বুঝে গেলেন যে আমেরিকা আর সাহায্য করবে না। আমেরিকা কোনোদিন ইনফ্যাক্ট নিজের স্বার্থেই সবাইকে সাহায্য করেছিল, যেটুকু বা সাহায্য করেছিল, এবং অবশ্যই অস্ত্রের মাধ্যমে যার বেনিফিটগুলো পেত বিভিন্ন যে আমেরিকার যে অস্ত্র কোম্পানিগুলো তারা বেনিফিট পেত, অর্থাৎ যদি কোনো দেশে তারা অস্ত্র তারা সরবরাহ করতো তার জন্য বেনিফিট পেত কিন্তু আমেরিকার সমস্ত কোম্পানিজগুলো, অর্থাৎ যারা অস্ত্র তৈরি করে। এক্ষেত্রে GERMANY বিশেষ করে তাদের যে নতুন গভর্নমেন্ট ফর্মেশন হতে চলেছে, যে কোয়ালিশন গভর্নমেন্ট, তারা সিদ্ধান্ত নিয়েছে যে ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচারে প্রায় তারা সাড়ে চারশো বিলিয়ন ইউরো তারা খরচ খরচ মানে পাঁচশো বিলিয়ন ইউরো তারা খরচ করবে, অর্থাৎ পাঁচশো উনত্রিশ দশমিক আট বিলিয়ন তারা ডলার তারা খরচ করবে ইনফ্রাস্ট্রাকচার, বাজেট ইনফ্রাস্ট্রাকচার মানে defence and general infrastructure fund, এই জন্য একটা কর্পাস তারা তৈরি করবে। খুব স্বাভাবিকভাবে অন্যান্য দেশগুলো এতে মারাত্মক উৎসাহ পেয়েছে, কারণ তারা তাদের মনে হয়েছে যে তাদের দেশকে বাঁচানোর প্রয়োজন, সুতরাং আপগ্রেডেশন প্রয়োজন, তাদের যে অস্ত্র সম্ভার রয়েছে বা তাদের যে ডিফেন্স টেকনোলজি রয়েছে সেটা আরও উন্নত করার প্রয়োজন রয়েছে, সুতরাং সেখানে তারা মানে তারা বিপুল পরিমাণ তারা অর্থ ঢালবে। এক্ষেত্রে বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে মানে গোটা ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী অর্থনীতি যেটা, সেটা GERMANY. এবং এই খবরটা কে দিচ্ছে? এই খবরটা দিচ্ছে রয়টার্স। এর ফলে যে ইউরোপের বিভিন্ন দেশ রয়েছে, সুইডেন বলুন, সুইজারল্যান্ড বলুন, ফ্রান্স বলুন, GERMANY বলুন, যে দেশগুলো মূল অস্ত্র তৈরি কারিগর, ব্রিটেন বলুন, এরা এদের টেকনোলজি খুব উন্নত মানের এবং আপনারা জানেন যে ভারতবর্ষ ফ্রান্সের কাছ থেকে বহু বিশেষ করে যুদ্ধ বিমান কিনে থাকে। এই অবস্থায় যে সমস্ত ডিফেন্স স্টকসগুলো রয়েছে ইউরোপে, তারা মারাত্মক উৎসাহ পেয়েছে। অর্থাৎ আমেরিকা যদি তারা অস্ত্র সরবরাহ না করে, সেক্ষেত্রে এই দেশগুলোর মনে হয়েছে যে আমরা এই অস্ত্র তৈরি করে বিক্রি করব, এবং সেটা শুধু নিজের দেশের ক্ষেত্রেই না, সেটা সামগ্রিকভাবে EUROPEAN ইউনিয়নের বিভিন্ন দেশের কাজে লাগবে। মানে মানুষের মন দেখুন অদ্ভুত বিচিত্র উপায়ে কাজ করে, মানে শুনতে ভীষণ অবাক লাগবে যে মানে ট্রাম্প রাশিয়ার সঙ্গে যদি বন্ধুত্ব করে এবং যদি UKRAINE তারা শান্তি ফিরিয়ে আনতে চায়, প্রকারান্তরে শান্তি ফিরিয়ে আনতে চায়, যুদ্ধ যদি বন্ধ করতে চায়, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশগুলোর আপত্তি রয়েছে। এটাই ভীষণ অদ্ভুত যে মানুষ যুদ্ধের মাধ্যমে শান্তি বহাল করতে চায় এবং ইউরোপীয় ইউনিয়নের নেতারা কোনোভাবেই চাইছেন না যে UKRAINE এর যুদ্ধ বন্ধ হোক। এটা একটু অদ্ভুত ব্যাপার যে তারা একটা প্রক্সি প্লে করছেন, অর্থাৎ ইউরোপ UKRAINE এ যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় সেটা প্রকারান্তরে এখানে ইগোর খেলা চলছে যে ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়নের যারা নেতারা রয়েছেন, বিভিন্ন দেশ প্রধান রয়েছেন, তাদের ইগো নেই, এটা বলাটা ভুল হবে। সুতরাং তারাও যে খুব একটা UKRAINEর যুদ্ধ বন্ধ হোক এটাও তারা চাইছেন না, রাশিয়া আমেরিকার মধ্যে কোনো রকম এগ্রিমেন্ট হোক, চুক্তি হোক, এটাও তারা চাইছেন না। অর্থাৎ তারা চাইছেন একটা যুদ্ধ চলুক। এবার মারাত্মক প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, তাহলে সঠিক কি? ট্রাম্প তার দুর্ব্যবহারের জন্য বিখ্যাত এবং তিনি বলছেন যুদ্ধ বন্ধ করবেন, সেক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের একটা অংশ তারা রেখে দিক, তাদের আপত্তি নেই, কিন্তু যুদ্ধ বন্ধ হোক। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের তারা দেশগুলো বলছে না, ইউক্রেন দেশ যুদ্ধ চালাক, আমেরিকার উচিত আরও অস্ত্র দিয়ে মানে ইউক্রেনকে সাহায্য করা, তারা অস্ত্র তারা দিয়ে বা টাকা দিয়ে তাই ইউক্রেনকে সাহায্য করতে রাজি রয়েছে। সার্বিকভাবে এই জিওপলিটিক্স যেটা রয়েছে সেখানে মজার ব্যাপার হচ্ছে মানুষ শান্তি চাইছে যুদ্ধ বন্ধ না করে। আবার কিছু লোক যারা দুষ্টু বলে পরিচিত তারা আবার চাইছে যুদ্ধ বন্ধ হোক কিন্তু অন্যের মাটি দখল হোক। অর্থাৎ কে সঠিক কে ভুল বলা বড় বিচিত্র, ভীষণ জটিল একটা পরিস্থিতি। এমত অবস্থায় যাই হোক না কেন ইউরোপীয় ইউনিয়নের হঠাৎ করে মনে হয়েছে যে তারা মানে স্বনির্ভর হতে চায়, তারা আমেরিকার তারা সাহায্য নেবে না। CANADA ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তি করেছে, চায়না ইউরোপকে বলেছে আমরা তোমাদের বন্ধু, আসো আমরা হাত মেলাই, আমেরিকার প্রয়োজন নেই। আমেরিকা বলছে যা করার আমরা নিজেরা বুঝে নেবো, কারো বন্ধুত্বের প্রয়োজন নেই। দোসরা এপ্রিল একটা খুব গুরুত্বপূর্ণ দিন হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সেই দিন আমেরিকার সিদ্ধান্ত নেবে তারা নতুন নতুন দেশগুলোর ওপর তারা এই রিট্যালিয়েটরি TARIFF বসাবে কিনা। ভারতবর্ষের নাম সর্বাগ্রে থাকলেও থাকতে পারে, সেক্ষেত্রে ভারতবর্ষের ওপর যদি সত্যি সত্যি TARIFF বসে, এখনো বসায়নি সেই আতঙ্কে ডেফিনেটলি ভারতীয় SHARE বাজার অনেকটাই নেমেছে, কিন্তু সত্যি সত্যি যদি বসায়, যদি আতঙ্ক বাস্তবে পরিণত হয়, তাহলে MARKET আরো নিচে নামবে নাকি MARKET সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে স্টেবিলাইজ করবে, সেটা একটা ইপস অ্যান্ড বার্সের মধ্যে দিয়ে চলবে। কিন্তু এই পরিস্থিতি চলবে, দোদুল্যমানতা চলবে, এটা অস্বীকার করা যায় না। তবে এটা ঘটনা যে অন্যান্য দেশগুলো আপাতত তারা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। মজার ব্যাপার খুব যে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে যে ট্রাম্প CANADA MEXICO র উপর TARIFF চাপিয়ে দিয়েছে। CANADA বা MEXICO কি চুপচাপ বসে রয়েছে বা চায়না কি চুপচাপ বসে রয়েছে? না, তারাও তাদের মতন করে আমেরিকার পণ্যগুলোর ওপর তারা শুল্ক বসিয়ে দিয়েছে। এমন একটা অবস্থা যে চায়না, যেটা বিশ্বের নব্বই শতাংশ ক্রিটিক্যাল METALS তারা এক্সট্র্যাক্ট করে মাটি থেকে, ক্রিটিক্যাল METALS আপনারা জানেন সেমিকন্ডাক্টরে ব্যবহার হয়, ইলেকট্রিক ভেহিকেলসে ব্যবহার হয়, ইলেকট্রিক ব্যাটারিজে ব্যবহার হয়, ওয়েপন্সে ব্যবহার হয়, সেটা তারা আমেরিকাতে পাঠানোই বন্ধ করে দিয়েছে। এর ফলে যেটা আমেরিকাকে নতুন সোর্স অফ ক্রিটিক্যাল METALS খুঁজে বের করতে হবে। ইউক্রেন একটা খুব লিউক্রেটিভ সোর্স, যদিও ইউক্রেনে যে ক্রিটিক্যাল এলিমেন্টস বা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল মেটেরিয়ালস রয়েছে বলে আমেরিকার ধারণা, সেটা প্রুভেন নয় বলে অনেক বিশেষজ্ঞ, মানে সেটা প্রমাণিত নয় যে সত্যি সত্যি ইউক্রেনের সেই পরিমাণ অর্থাৎ চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদ রয়েছে কিনা, সেটা কিন্তু বিশেষজ্ঞরা বুক টুকে বলতে পারছেন না। এবার রাশিয়া আবার একটা অদ্ভুত কথা বলেছে। রাশিয়ার যিনি প্রেসিডেন্ট শ্রী পুটিন, তিনি আবার বলেছেন যে আমেরিকার আমি তো আমি আমার রাশিয়ার দরজা খোলা রয়েছে আমেরিকান কোম্পানিজগুলো, মাত্র কয়েক মাসের পরিবর্তনে মানে মধ্যে কি অদ্ভুত পরিবর্তন রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন বলছেন।
যে আমেরিকার কোম্পানিগুলোর আমাদের দেশে দরজা মুক্ত, যদি আমেরিকার কোম্পানিগুলো চায় তাহলে তারা ইচ্ছে করলে আমাদের দেশে এসে তারা ক্রিটিক্যাল METALS মাইনিং করতে পারে, আমাদের কোনো রকম অসুবিধা নেই। উল্লেখযোগ্য বিশ্বের অন্যতম বড় ক্রিটিক্যাল মেটাল রিসোর্সেস রাশিয়ার হাতেই রয়েছে, যেভাবে রয়েছে তাদের oil and gas, largest reservoir গোটা বিশ্বে হচ্ছে রাশিয়া। এতে কি সুবিধা হবে রাশিয়ার? এতে যে সুবিধাটা হবে যে রাশিয়া ইচ্ছে মতো তাদের জন্য দরজা খুলে যাবে, স্যাংশনস উঠে যাবে, তারা তাদের তেল বা গ্যাস বিক্রিতে বাধা থাকবে না। ক্রিটিক্যাল METALS যদি আমেরিকার সঙ্গে তারা হাত মেলা মেলাতে পারে, সেক্ষেত্রে তাদের বিজনেস করাটা বিশাল সুবিধা হবে, তাদের অর্থনীতি আর চাপে থাকবে না। এটা তাদের কাছে একটা বড় সুবিধা। সুতরাং সব দিক থেকে জিওপলিটিক্যাল যে ডেভেলপমেন্টসগুলো হচ্ছে সেগুলো বড় অদ্ভুত। সেক্ষেত্রে ভারতবর্ষ যে আজ পর্যন্ত যে নন অ্যালাইন্ড মুভমেন্টের অংশ হয়েছিল, তারা নিজেদের আলাদা করে রাখতে পারবে কিনা এরকম একটা পরিস্থিতিতে, সেটা একটা বড় প্রশ্ন উঠে আসছে। কারণ আমেরিকা এই কথাও বলে ফেলতে পারে যে হয় বলো তুমি আমাদের পক্ষে, যদি তুমি আমাদের পক্ষে না হও তাহলে তুমি ডেফিনেটলি আমাদের শত্রুপক্ষ। মাঝামাঝি কোনো অবস্থান আমেরিকার নেই, হয় তুমি আমাদের দলে নতুবা তুমি আমাদের দলে নেই। এমতো অবস্থায় ভারতবর্ষ নিজেকে কতদিন সুরক্ষিত রাখতে পারে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন। উপরন্তু টেসলার ভারতবর্ষে আসা নিয়ে প্রচুর ন্যারেটিভস তৈরি হচ্ছে, গল্প তৈরি হচ্ছে, সত্য মিথ্যে যাচাই করা আপনাদের ওপর। কিছু মানুষ বলছেন যে টেসলা আসবে ভারতবর্ষে, টেসলা গাড়ি তৈরি করবে ভারতবর্ষে। আবার কিছু বিশেষজ্ঞ বলছেন যে ট্রাম্প, ট্রাম্পের কথা বক্তব্যের রেশ ধরেই তারা বলছেন ট্রাম্প মোটেই চান না যে টেসলা আসুক ভারতবর্ষে, এটা তিনি নাকি চাইছেন না। দেখা যাক আপাতত কি অবস্থা। ভারতবর্ষে যদি টেসলা আসে এবং যদি সত্যি সত্যি বিনিয়োগ শুরু করে, সেক্ষেত্রে আমাদের দেশে যে গাড়ি প্রস্তুতকারক কোম্পানিগুলো রয়েছে সেগুলো চাপে যে পড়বে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। চাপে কেন পড়বে? তার কারণটা হচ্ছে ওই ওয়ান পার্সেন্ট ইন্ডিয়া। ভারতবর্ষে যে মেন কনজামশনটা হয় সেটা কিন্তু ওই দেড় কোটি মানুষই তারা খরচ করেন, বিপুল পরিমাণ খরচ করেন, খরচ করার ক্ষমতা রাখেন। এবার টেসলা গাড়ি ডেফিনেটলি দু লাখ তিন লাখ টাকা চার লাখ টাকার গাড়ি হবে না, সেটা সবাই বিলক্ষণ বুঝতে পারছেন। সেটা হয়তো আমরা জানি না এক্স্যাক্টলি প্রাইস রেঞ্জ কত হবে, কিন্তু ডেফিনেটলি কুড়ি লাখ পঁচিশ লাখের কমে তো ডেফিনেটলি অন্তত হবে না। ইলেকট্রিক ভেহিকেলসগুলোর কথা বলছি, সেক্ষেত্রে সেটা ওই ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভারতবর্ষ মানে ভারতীয়ই সেটা কনজিউম করার ক্ষমতা রাখে। এবং টেসলার টার্গেটটাই তাই, এই ওয়ান পয়েন্ট মানে এই ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ান্স যারা কনজিউম করবে, সেটা কিন্তু বিশাল বড় MARKET. এত বড় MARKET টেসলার চীনেও নেই, এটা বলা যেতে পারে যদি সত্যি টেসলা আসে, যদি ইলন মাস্ক সত্যি সত্যি চান, ট্রাম্পকে যদি তিনি বোঝান। হ্যাঁ, সেক্ষেত্রে একটা জিনিস তো বুঝতেই পারছেন, যদি টেসলা ভারতবর্ষে আসে সেক্ষেত্রে বিপুল পরিমাণ যদি বিনিয়োগ হয়, সেক্ষেত্রে ভারতীয় অর্থনীতির জন্য তো অবশ্যই ভালো, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমপ্লয়মেন্ট জেনারেশন অবশ্যই হবে। আমাদের বিভিন্ন যে কোম্পানিজগুলো রয়েছে, বিশেষ করে AUTO অ্যান্সিলারি কোম্পানিজগুলো রয়েছে, তারা দারুণভাবে বেনিফিটেড হবে। আপনারা ডেফিনেটলি জানেন যে আমাদের দেশের যে AUTO অ্যান্সিলারি কোম্পানিজগুলো রয়েছে তারা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে বন্দিত। বোয়িং তাদের কাছ থেকে খরিদ্দারি করে বিভিন্ন স্পেয়ার পার্টস এবং বিভিন্ন যন্ত্রাংশ বোয়িং যে বিমান তৈরি করে যারা। এছাড়া টেসলা নিজে বিভিন্ন ভারতীয় কোম্পানি, বিভিন্ন অটো অ্যান্সিলারি কোম্পানির কাছ থেকে তারা কিন্তু বিভিন্ন তার টেসলার জন্য যন্ত্রাংশ কেনে, তারপর ল্যাম্পস কেনে, হেডলাইটস কেনে এবং বিভিন্ন ধরনের অটো অ্যান্সিলারিজ তারা কিনে থাকে। সুতরাং সেক্ষেত্রে অটো অ্যান্সিলারিজগুলো বেনিফিটেড হওয়ার সুবিধা রয়েছে। আমাদের ভারতীয় অটো কোম্পানিজগুলো তারা কম্পিটিশনের মুখে পড়তে পারে, কিন্তু অটো অ্যান্সিলারিজগুলো ভালো করার সম্ভাবনা রয়েছে। কিন্তু ইফস অ্যান্ড বাটস, যদি টেসলা সত্যি সত্যি তারা কারখানা তৈরি করার ইচ্ছে পোষণ করে, তো যেভাবে ট্রাম্প চায়নার সঙ্গে একটা যুদ্ধাংদেহী মনোভাবে লড়াইয়ে নেমে পড়েছেন, এবার ইলন মাস্কের সবচেয়ে বড় কারখানা যেহেতু চায়নাতে রয়েছে, সেক্ষেত্রে ইলন মাস্ক কি সত্যি সত্যি চাইবেন চায়নার সঙ্গে যাতে বিরোধ হয় আমেরিকার, সেটা একটা বড় প্রশ্ন রয়ে যাচ্ছে। চায়নাও ডেফিনেটলি চাইবে না যে ইলন মাস্ক তার পুরো ইনভেস্টমেন্ট তুলে নিয়ে অন্যান্য দেশে চলে যাক। সুতরাং চায়না যে ইলন মাস্ককে দারুণ ঘাঁটাবে এমনটি নয়, ইলন মাস্কও চায়নাকে দারুণ ঘাঁটাতে চাইবে এমনটি নয়, কিন্তু ভারতবর্ষের মতন লিউক্রেটিভ MARKET ও তিনি ছাড়তে চাইবেন তেমনটি নয়। ইলন মাস্কের প্রধান থেকে প্রথম থেকে আপত্তি হচ্ছে না, আমি চায়নাতে তৈরি করবো, ভারতবর্ষে এসে বিক্রি করবো। আমাদের যিনি মন্ত্রী রয়েছেন শ্রী নীতিন গডকরি, তিনি বলেছেন সব হবে না, যদি সত্যি সত্যি গাড়ি তৈরি করতে হয় ভারতবর্ষতে এসে করুন, ভারতবর্ষেতে করুন, তাতে ভারতবর্ষের উপকার হবে। আপনি চায়নাতে গাড়ি তৈরি করবেন, ভারতবর্ষে এসে বিক্রি করবেন, এমনটি হবে না। এইটা নিয়েই লড়াই চলছে, ঠান্ডা লড়াই চলছে। ইলন মাস্ক যদি সত্যি সত্যি আসতে পারেন এবং যদি সত্যি আসেন, সেক্ষেত্রে ভারতবর্ষের উপকার উপকার হওয়ার সম্ভাবনাটাই বেশি। এটা ঘটনা। এক্ষেত্রে ভারতের রোলটা ভীষণ ক্রিটিক্যাল থাকবে। আচ্ছা, এইবার চলে আসি যে এরোস্পেস ডিফেন্স যে যে সেক্টরটা রয়েছে ইউরোপে, সেটা আজকে দারুণ র্যালি করেছে, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। এবার চলে আসি হচ্ছে আজকের দিনে বিভিন্ন যে ভারতীয় যে স্টকসগুলো আজকে বিশেষ করে ফিউচার্স অ্যান্ড অপশনসে তারা কিরকম র্যালি করেছে। I I F L finance, by the way এখানে বলে রাখা দরকার, আদানি গ্রুপের সমস্ত কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে, উল্লেখযোগ্য রিটার্ন দিয়েছে আজকে। বহুদিন পর আদানি গ্রুপের সমস্ত স্টকসগুলো রিটার্ন দিল। এমনকি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যেটা গত কয়েকদিন ধরে খাবি খাচ্ছিল, গত এক বছর ধরে খাবি খাচ্ছিল, সেটাও কিন্তু আজকে পজিটিভে বন্ধ হয়েছে। রিলায়েন্স জিও কিন্তু, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস, সেটা আজকে ভালো র্যালি করেছে। এক্ষেত্রে বলে নিই যে আইআইএফএল ফিনান্স দশ দশমিক ছয় এক শতাংশ উত্থান, আদানি গ্রিন এনার্জি দশ দশমিক চার তিন শতাংশ উত্থান, আদানি এনার্জি নয় দশমিক সাত এক শতাংশ উত্থান উত্থান দেখেছে, আদানি টোটাল গ্যাস সেটা সাত দশমিক আট এক শতাংশ উত্থান দেখেছে। অর্থাৎ আদানি গ্রুপের স্টকসগুলো দারুণ র্যালি করেছে। কোফর্জ IT কোম্পানিজগুলো ফিরে এসেছে আজকে, কোফর্জ লিমিটেড আট দশমিক তিন চার শতাংশ উত্থান। হিন্দুস্তান কপার, কপার কিন্তু ক্রিটিক্যাল এলিমেন্ট, সমস্ত রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে কপার ভীষণ একটা ক্রিটিক্যাল এলিমেন্ট, এটা মাথায় রাখবেন যে কপার ছাড়া রিনিউয়েবল এনার্জির পথ চলা লিটারালি অসম্ভব। সেটা আজকে সাত সাত দশমিক চার পাঁচ শতাংশ উত্থান দেখেছে। সোনা বিএলডব্লিউ সাত দশমিক তিন পাঁচ শতাংশ উত্থান, চম্বল ফার্টিলাইজার্স ছয় দশমিক পাঁচ এক শতাংশ উত্থান, N B C C India, J S W energy, Nalco, Indian hotels, Tata communications, K P I T technologies এরা সাড়ে পাঁচ থেকে ছ শতাংশের মধ্যে উত্থান দেখেছে।
এ প্রসঙ্গে বলে রাখার প্রয়োজন রয়েছে যে স্টিল কোম্পানিজগুলো আজকে পার্টিকুলারলি আজকের কিন্তু ভালো উত্থান দেখেছে, তার মধ্যে টাটা স্টিল রয়েছে, অন্যান্য সমস্ত স্টিল কোম্পানিজগুলো উত্থান দেখেছে। কারণ যেটা খবর এসেছে, এটা মানি কন্ট্রোল থেকে আমি পেয়েছি, যে চায়না তাদের স্টিল প্রোডাকশন কাট করছে, কমিয়ে আনার চেষ্টা করছে। এর ফলে খুব স্বাভাবিকভাবে চায়না হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি স্টিল তারা রপ্তানি করে থাকে, সুতরাং চায়না যদি স্টিল প্রোডাকশন কমায় সেক্ষেত্রে ভারতীয় কোম্পানিগুলোর ক্ষেত্রে সুবিধা হবে। এই আশা থেকে সমস্ত স্টিল কোম্পানিজগুলো কিন্তু আজকে র্যালি করেছে। যদিও একটা জিনিস মাথায় রাখতে হবে যে METALS কিন্তু সাইক্লিক্যাল কোম্পানি, সুতরাং সাইক্লিক্যাল সেক্টর, সুতরাং সেখানে যে কোম্পানিজগুলো সেগুলো কিন্তু বিভিন্ন দেশের ওপর নির্ভর করে, তাদের কি পলিসি থাকে, বিভিন্ন রেট ইকোনমিক কন্ডিশনসের উপর ডিপেন্ড করে ওয়ার্ল্ড ইকোনমি কেমন পারফর্ম করে। সুতরাং ভীষণ ভোলেটিলিটি থাকে বিশেষ করে মেটাল সেক্টরে। সেখানে কিন্তু এটা যে রেট সেন্সিটিভ হওয়ার ফলে, সাইক্লিক্যাল হওয়ার ফলে কিন্তু কখনো ভালো অবস্থায় দারুণ ভালো র্যালি করে, খারাপ অবস্থায় খুব খারাপ পতন দেখে। এবার চলে আসি হচ্ছে আজকে ডলার ইন্ডেক্স গত কয়েকদিন ধরে ভালোই পতন দেখছে। এই বছরে তাদের হাই ছিল একশো সাত দশমিক তিন পাঁচ এবং এখন আজকেরও কমেছে প্রায় শূন্য দশমিক ছয় শতাংশ। লাস্ট ডেটা নেওয়া অবধি, এটা গুগল থেকে নিয়েছি, একশো পাঁচ দশমিক এক এ ডলার ইন্ডেক্স আজকে ট্রেড করছে, কমেছে। আজকের দিনে টাকা কিন্তু শক্তিশালী হয়েছে ডলারের তুলনায়, কালকে থেকে বেশ ভালো পতন হয়েছে, চল্লিশ পয়সা পতন হয়েছে। আগের দিন বন্ধ হয়েছিল সাতাশি টাকা সাতচল্লিশ পয়সা, সেখানে কমে এসেছে চল্লিশ পয়সা। এখন লাস্ট ট্রেড করছে ইউএস ডলার সাতাশি দশমিক শূন্য সাত টাকায়, অর্থাৎ ডলার দুর্বল হয়েছে। সেটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা সুবিধা। যাক, এখানে শেষ করব। এইটুকুনি বলা যেতে পারে, কালকে দেখতে হবে যে রিলিফ র্যালিটা পারসিস্ট করছে কিনা, ASIAN মার্কেটসগুলো কেমন কালকে পারফর্ম করে, EUROPEAN মার্কেটস কেমন পারফর্ম করে, এই রিলিফ র্যালিটা এক্সটেন্ড করবে না একদিন ওয়ান অফ র্যালি, সেটা আমাদের দেখতে হবে। কিন্তু এইটুকুনি আজকে যে খুব মানে মোটামুটি বিনিয়োগকারীদের ক্ষেত্রে সবাই বুঝতেই পেরেছেন যে আজকে যে ছোট মেজর স্টকসগুলো ছিল সেগুলোতে বিভিন্ন স্টকে দারুণ উত্থান এসেছে, যেগুলো non futures non option stocks, যেগুলো দারুণভাবে এতদিন ধরে পতন দেখেছিল সেগুলো কিন্তু আজকের ভালো র্যালি এসেছে, কোনোটা সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট অব্দি র্যালি এসেছে। সুতরাং এইটাই SHARE MARKET এর চরিত্র। MARKET যখন এরকম অবস্থার মধ্যে দিয়ে যায়, সমস্ত আশা শেষ হয়ে যাচ্ছে মনে হয়, তখন কিন্তু মাঝে মাঝে তেড়ে ফুড়ে এই ধরনের RELIEF RALLY আসে, যেটা কিছুটা স্বস্তি দিয়ে যায়। সার্বিকভাবে এখন বিশ্ব বাজার এরকম একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটাচ্ছে এবং ভবিষ্যতেও কাটাবে। মানে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, যারা শুল্ক বসাচ্ছে তারাও ক্ষতিগ্রস্ত হবে, যাদের উপর শুল্ক বসানো হচ্ছে তারাও ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন সেক্টর কে কতখানি ক্ষতিগ্রস্ত হলো, তারা কতখানি নেগোসিয়েশন টেবিলে বসে নিজেদের জন্য রাখতে পারলো, কিছুটা ছাড় দিতে পারলো, তারপর অনেকখানি কিন্তু সামনের কয়েক মাসের কিন্তু সেই সেক্টরসগুলো, সেই কোম্পানিজগুলোর ভবিষ্যৎ কিন্তু নির্ভর করবে। আজকে এখানে শেষ করছি। কিছুটা স্বস্তি দিয়েছে বিনিয়োগকারীদের, এটা একটা ভালো ব্যাপার। মারাত্মক টেনশনে ডেফিনেটলি প্রত্যেক বিনিয়োগকারী ছিলেন। এবার স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না।
এছাড়া যে স্টকসগুলো নিয়ে আলোচনা করছি বা করব ভবিষ্যতে বা করেছি, শেখে সেই কথা শুনে যদি আপনারা কোনো স্টকের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হতেও হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লেমার, যে এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে share কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় share বাজারকে কিভাবে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়েই কিন্তু আলোচনা করা হয়। এবং যেটা আমি সবসময় বলে থাকি প্রোগ্রামের শেষে, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে share করে দেওয়ার চেষ্টা করবেন, একটা লাইক অবশ্যই দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের জন্য নমস্কার।